গুড মর্নিং বন্ধুরা, সবাই কী করছো, কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমিও ভালো আছি, সুস্থ আছি। তোমরাও সুস্থ থেকো, ভালো থেকো। তো তোমরাও তো হচ্ছে আমার পরিবারের মতো, আমিও চাইবো তোমরা সবসময় সুস্থ থেকো, ভালো থেকো। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন রান্না করছি। আমার তো সকালবেলাতেই রান্না, প্রত্যেক দিনের মতো সংসারে সব কাজ সেরে রান্না বসিয়ে দিয়েছি। তো শুধু পাটখুঁটির জালগুলো একাটা বারবার নিভিয়ে যাচ্ছে, সেজন্য লাইটটা কাছেই রাখতে হয়েছে। তো কী রান্না করছি সেটা তো তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো, তাও আমি একবার বলে দিই। প্রত্যেক দিনের মতো আমি রান্না করছি সোয়াবিন, পটল, আলু দিয়ে সোয়াবিনের তরকারি। তো তার সঙ্গে আরও আছে ডালের বড়া করবো। এই দেখো ডালের বড়া, তার সঙ্গে হবে হচ্ছে শাক রান্না হচ্ছে, শাকটা কড়াইয়ে আছে। তো শাকটা রান্না করে নিই। শাকটা রান্না করতে করতে এখানে যত মশলাপাতিগুলো আছে সব তো আমাকে আবার নিয়ে গিয়ে ঘরে রাখতে হবে, কারণ তো এখানে তো কোনো কিছুই রাখি না, সব রান্না করার সময় নিয়ে আসতে হয়, আবার রান্না হয়ে গেলে সব নিয়ে যেতে হয়। তো আমি এখন একটা একটা করে সব গুছাচ্ছি, গুছিয়ে এগুলোকে আবার সব নিয়ে যেতে হবে। তো এই নিয়ে আসা নিয়ে যাওয়া এটা হচ্ছে একটা বড় খাটনি, সব গুছিয়ে গুছিয়ে নিয়ে যেতে হবে, নিয়ে আসতে হবে। তো আমার এদিকে সব তরকারি পাতি হয়ে গিয়েছে, শালিক পাখি ডাকছে, সব রান্না বান্না হয়ে গেছে। তো আমি একে একে সব নিয়ে চলে যাচ্ছি এখন ঘরে। দেখো আমার ছোট ছোট চায়না টগর গাছে টগর ফুলও ফুটেছে। তো ওগুলো রান্না হয়ে গেছে, ওগুলো সব নিরামিষ তরকারি। তো আমার বর আর আমার মেয়ে খাবে, তো সেই জন্য ভাবলাম ডিম আর পেঁয়াজ দিয়ে ভুজিয়া করে নিই। তাই ডিমের ভুজিয়া করে নিলাম, আমার মেয়ে আর আমার বর খাবে। তো আমরা তো নিরামিষ খাই বৈশাখ মাস বলে, ওরা তো নিরামিষ খেতে পারে না, সেজন্য ওদের জন্য কিছু না কিছু করতে হয়। তো মাছ মাংসটা তো কমই হয়, দুজনের জন্য আর হয় না। তো সব কাজ টাজ সেরে, হ্যাঁ দেখো আমার মেয়ে বিস্কুট খাচ্ছে স্কুল থেকে এসে। তো সব কাজ টাজ সেরে দেখো স্নান টান করে আমি আর আমার মেয়ে সিঁড়িতে বসে আছি। তো প্রচণ্ড গরম, কোথায় গেলে যে ঠান্ডা পাবো বুঝতে পারছি না, এত গরম। মাথাও আঁচড়ায়নি, দেখতেই পাচ্ছ পাগলি পাগলি লাগছে, মাথা টাথা কিছু আঁচড়ায়নি। তো সিঁড়িতে বসে আছি, মেয়ে আমার পিছনে বসে আছে। সিঁড়িতে দেখো কী কী রাখা আছে। চাষি মানে আমাদের গ্রামের মানুষদেরই মানে এত যতই জায়গা থাকুক না কেন কোথায় কি রাখবো আমরা ঠিক পাই না। তখন ফসল থাকে তো সেজন্য অনেক জায়গা লাগে রাখার জন্য, ওই জন্য সিঁড়িতেও এটা ওটা আছে। তারপরে যেটা তোমরা দেখলে সিঁড়িতে একটা চটে আছে, ওটা হচ্ছে লাফার বীজ।